ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভেতরে বাড়ছে তুমুল গোলযোগ। আসনভিত্তিক একক প্রার্থীকে সবুজ সংকেত না দিলে অনেক জায়গায় দ্বন্দ্ব গ্রুপিং বাড়তে পারে, এমন শঙ্কার কথা কেন্দ্রকে জানিয়েছেন তৃণমূল নেতারাই। এই পরিস্থিতিতে নড়ে চড়ে বসেছেন দলের নীতি নির্ধারকরা। দ্রুত একক প্রার্থী বাছাইয়ে কাজ করছে বিএনপি। তফসিলের আগেই ৩০০ আসনের অন্তত ৭০% একক প্রার্থীকে মাঠে কাজ করার জন্য সবুজ সংকেত দিতে চায় দলটি। কেন্দ্র থেকে একক প্রার্থী চূড়ান্ত হলে অন্য মনোনয়ন প্রত্যাশীদের তাকে সমর্থন করে ঐক্যবদ্ধভাবে গণসংযোগ করতে হবে। কেন্দ্রীয় নির্দেশ অমান্যকারী মনোনয়ন প্রত্যাশীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে দলটি। দলীয় সূত্র জানায়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিজেই এই মনোনয়ন প্রক্রিয়া দেখভাল করছেন। তিনি এলাকার সমস্যা সম্পর্কে সচেতন এবং জনগণের সঙ্গে ঘনিষ্ঠ এমন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়ার কথা জানিয়েছেন। সম্প্রতি দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, শিগগিরই আসন ভিত্তিক একক প্রার্থীকে Green Signal দেওয়া হবে, তবে তা চূড়ান্ত নয়। তফসিল ঘোষণার পর পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে। এদিকে সম্ভাব্য প্রার্থীদের সবুজ সংকেত কবে নাগাদ দেওয়া হবে সে বিষয়ে শীঘ্রই ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেবেন বলেও জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর Khondakar Mosharraf Hossain. Tamanna Tabassum Shreya, Jugantor news.